আদিবাসী পাড়া শিশু শিক্ষা কেন্দ্র জলের তলায়, বন্ধ পঠন পাঠন থেকে mid-day meal. প্রতি বছর বর্ষা শুরু হলেই এই সমস্যার সম্মুখীন হতে হয়। দাবি বারবার প্রশাসনকে জানানো হলেও সমস্যা সমাধানের কোনো রকম উদ্যোগ নেওয়া হয়নি। শিক্ষা দপ্তর, ব্লক প্রশাসন, জেলা প্রশাসন ও রাজ্য প্রশাসনের ভূমিকা নিয়ে সব থেকে বড় প্রশ্ন। প্রাক প্রাইমারি থেকে ক্লাস ফোর পর্যন্ত মোট সতেরো জন ছাত্রছাত্রী রয়েছে। Bakura র ইন্দাস ব্লকের আকুই এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বনকি গ্রামে গত তিন দিন ধরে শিশু শিক্ষা কেন্দ্রে জল থই থই অবস্থা, যার কারণে বন্ধ রয়েছে শিশু শিক্ষা কেন্দ্রের পঠন পাঠন ও মিড ডে মিলের কাজ। সে কারণেই শিশু শিক্ষা কেন্দ্রের পরিকাঠামো নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে।
আমাদের এই স্কুলে মিড ডে মিলের মানে এই স্কুলে রান্না খাওয়া সব বন্ধ, এই স্কুল চলছে না। আমাদের এইখানে কোনো রকম ড্রেনটা মানে ড্রেন হলে আমরা এই জলের সমস্যা থেকে আমরা বাঁচি। এই এইরকম আমাদের মানে আজ অল্প বৃষ্টি বৃষ্টি হলেই এই অবস্থা আমরা আছি। আর এটা নিয়ে আমরা দু বছর এই সমস্যায় আমরা ভুগছি।
স্কুলের কি পরিস্থিতি?
স্কুলের পরিস্থিতি এই তো দেখতেই পাচ্ছেন, এই এত জল, এই অবস্থাতে ছেলেরা আসবে কী করে? হ্যাঁ, এবং ম্যাডাম ওনারাও আসতে পারেন না। হ্যাঁ, এইভাবে হয়। এই একটু জল হলেই, একটু বৃষ্টির জল নিয়েই আমাদের এইরকম সমস্যা লেগেই থাকে লাগাতার।
আমাদের সমস্যা বেশি এই জলে লেগে ছেলে পুলে এই বনকি আদিবাসী আদিবাসী পাড়ায় শিশু শিক্ষা কেন্দ্র ছেলেরা একদম আসতে পারছে নি, এক কোমর জল, ম্যাডামরা আসতে পারছে নি। আমাদের আদিবাসী পাড়া বাড়ি থেকে বেরোতে পারা যাচ্ছে নি, কলের জল কল ডুবে গেছে, একদম জল খেতে পারা যাচ্ছে নি, সে ঘোলা জল বেরোচ্ছে, মুখ পর্যন্ত জল।
আর পড়াশোনা হচ্ছে?
আর পড়াশোনা কি করে হবে? এই ছেলে এই যে জল হলেই বন্ধ, ভর্তি হয়ে যাচ্ছে, আর ড্রেন নাই আর নাই, কোনো একটা কিচ্ছু ব্যবস্থা নাই।
mid-day meal তো বন্ধ আছে, কতদিন বন্ধ থাকবে কিছু জানেন?
হ্যাঁ, এখন বন্ধ। এখন না, কি করে জলটা যতক্ষণ না মরছে, একটা ড্রেন না ইয়ে হলে ব্যবস্থা হলে কি করে জলটা মরবে?
মেন দরকার একটা ড্রেনে ড্রেন
হ্যাঁ, ড্রেন, একটা ড্রেন হলে আমাদের সমস্যা মিটবে।
মিটবে। আপনার।
হুম, আমরা এটা নিয়ে গত বছর একটি খবর হয় এবং আমরা ব্লক অফিস এবং পঞ্চায়েত সমিতি একসাথে আমরা যৌথভাবে সেখানে আমরা ভিজিট করি এবং গ্রামবাসীর সাথে সেখানে কথা বলি। তো সেখানে যেটা উপলব্ধি করি যে একটা ড্রেনের প্রয়োজন আছে, যার ফলে জল নিকাশি ব্যবস্থা ঠিক হলে সেই স্কুলটি হয়তো প্রবলেমটা সলভ হতো। কিন্তু সেখানে আমরা কোনো মতেই জায়গা বা জমি না পাওয়ার কারণে আমরা ড্রেন করতে পারিনি। তো আমরা সাময়িকভাবে যেটা করেছি, স্কুলটিকে রক্ষা করার জন্য আমরা বাচ্চারা যাতে শান্তিভাবে পড়াশোনা করতে পারে, সুস্থভাবে যাতে যে পঠন পাঠন করতে পারে, এই জন্য আমরা চারিদিক দিয়ে একটি বাউন্ডারি ওয়াল করেছি এবং যার ফলে এখন স্কুলটিতে কোনো সমস্যা নেই এবং ছাত্রছাত্রীরা বেশ খুশিতে পঠন পাঠন করছেন। এবং আমরা আগামী দিনে আরও প্রচেষ্টা আছি যে যদি ওই দিক দিয়ে আরেকটা আমরা ড্রেনেজ ব্যবস্থা করতে পারি, সেক্ষেত্রে কিন্তু গ্রামবাসীদেরকে আমাদেরকে হেল্প করতে হবে তাদেরকে জমি দিয়ে, তাহলে কিন্তু আমরা পঞ্চায়েত সমিতি ব্লক থেকে আমরা ড্রেন করে আমরা পুরোপুরি প্রবলেম সলভ করতে পারবো।